নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজ সতেরোই জানুয়ারি শনিবার। আজকের সব থেকে বড় খবর, আজকের পাওয়া বাছাই করা দশটি তাজা সংবাদ আপনাদের সামনে রাখবো। পাশাপাশি এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প সাধারণ জনগণের জন্য চালু আছে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফে একাধিক প্রকল্প চালু আছে। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আবেদনকারী বা একজন উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ সতেরোই জানুয়ারি বড় ঘোষণা, আজকে কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে এই মাত্র ঘোষণা হয়ে গেল। কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে, আপনার প্রকল্প রয়েছে কিনা এই লিস্টে দেখে নিন। আজকে কম বেশি ছয় থেকে সাতটি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই রাজ্যের সকল পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির সংবাদ রয়েছে। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্প পেয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে রাখবেন। পাশাপাশি আজ সতেরোই জানুয়ারি আজকের পাওয়া সব থেকে বড় খবর বাছাই করা দশটি তাজা সংবাদ আপনাদেরকে জানিয়ে দেবো। পাশাপাশি রান্নার গ্যাসের সিলিন্ডার, ফ্রি রেশন ব্যবস্থা, এখন বর্তমানে সোনার বাজার মূল্য থেকে শুরু করে কোন কোন নিয়মে পরিবর্তন হচ্ছে তা সবটাই আমরা জানাবো। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলেই এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে ছাড়বো, আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকার পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তের যা যা খবর রয়েছে, প্রথমত আমরা জানবো আজকের বাছাই করা দশটি তাজা সংবাদ, তারপরে জানবো আজ কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে, তারপরে জানবো আরও অন্যান্য যে আপডেটগুলো রয়েছে, যেমন ধরুন আপনার ফ্রি রেশন ব্যবস্থা, ফ্রি রান্নার গ্যাস এবং সোনার বাজার মূল্য নিয়ে স্টেপ বাই স্টেপ সবটা জানিয়ে দেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবে সমস্ত ভালোভাবে বুঝতে পারবেন। একটা ভিডিওতে সব আপডেট আমি আপনাদের দিয়ে দেবো। তাহলে চলুন প্রথমে আমরা দেখে নিই আজ কোন কোন প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, আজকে যেই প্রকল্পের টাকা দেওয়া হবে প্রথমে যেটি রয়েছে সেটি হলো রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। এমনিতেও এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে গত আটই জানুয়ারি তারিখ থেকেই দেওয়ার কাজ শুরু হয়েছে। তারপর থেকে শুরু করে ধাপে ধাপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা এসে পৌঁছাচ্ছে। আপনারা জানেন এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে অনেকটাই দেরি হয়েছে টাকা দিতে, কিন্তু এই প্রকল্পে রবি মরশুম দু হাজার পঁচিশের টাকা এখন দেওয়া হচ্ছে। আর যেহেতু জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই আপনার যদি এক একরের কম জমি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি দু হাজার টাকা এখন পেয়ে যাবেন। পাশাপাশি আপনার যদি এক একরের বেশি জমি হয়ে থাকে আপনি সরাসরি পাঁচ হাজার টাকা রাজ্য সরকারের তরফ থেকে আজ সতেরোই জানুয়ারি আজকেই ঢুকে যাবে সরাসরি এই প্রকল্পের টাকা। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় ঘোষণা রাজ্যের সমস্ত কৃষকদের জন্য, আপনি যদি এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন এবং এই প্রকল্পে আবেদন করব বলে ভাবছেন একদম নতুন করে, তাহলে অবশ্যই আপনি নতুন করে আবেদন এই প্রকল্পে করতে পারবেন। কীভাবে করতে পারবেন? তার জন্য অবশ্যই আপনাকে ফর্ম ফিল আপ করে কৃষি দপ্তর অফিসে গিয়ে জমা করতে হবে। তাহলেই আপনি এই প্রকল্পের টাকা পরের কিস্তি অর্থাৎ খারিফ সিজন দু হাজার ছাব্বিশ থেকে পাবেন। ঠিক আছে, পরবর্তী প্রকল্প যেটি রয়েছে সেটি হলো বাংলা আবাস প্রকল্প। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি নামক প্রকল্পের আন্ডারে যে সকল মানুষের এখন বর্তমানে ঘর বাড়ি নেই, টালি দেয়া বাড়ি বা মাটির বাড়িতে বসবাস করছেন, তাদের ঘর নির্মাণের ক্ষেত্রে আর্থিক সহায়তা সরাসরি প্রদান করার যে কর্মসূচি তা চালু করা হয়েছে। আর ঘর নির্মাণের ক্ষেত্রে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সব মিলিয়ে এক লক্ষ বিশ হাজার টাকা এই প্রকল্পে বরাদ্দ হয়েছে, যা আপনাদের দুইটি কিস্তি বা দুটি সিজনের মাধ্যমে দিবে। প্রথমে ষাট হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পে দেওয়া হবে। আর এই প্রকল্পের টাকা দেওয়ার সময়সীমা কিন্তু চলে এসেছে, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দিতে পারে এমনটাই কিন্তু খবর এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি বন্ধুরা, দ্বিতীয় তৃতীয়ত যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প। আপনারাও জানেন বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প বর্তমানে গোটা দেশ জুড়ে বা গোটা রাজ্য জুড়ে চালু রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্প অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প। তাই বন্ধুরা, লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প যেমন আপনার প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা থেকে শুরু করে আরও একাধিক ভাতা প্রকল্পে দারুণ খুশির সংবাদ। এই সমস্ত ভাতা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে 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 মাসেই দেওয়া হয়। আর এটি কিন্তু বর্তমানে জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলছে। আর জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিভিন্ন ধরনের ভাতা প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়ার যেই প্রক্রিয়া তা অফিসিয়ালি কিন্তু শুরু হয়েছে। এখন বর্তমানে যারা জানুয়ারি মাসের ভাতা প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ সতেরোই জানুয়ারি সরাসরি দেওয়া হবে এবং তারা কিন্তু পেয়ে যাবেন। পরবর্তীতে বাংলার মহিলাদের জন্য আরও একটি প্রকল্প, বাংলা জাগো প্রকল্প। তো এই জাগো বাংলা প্রকল্পের মাধ্যমে আপনারা যারা সেলফ হেল্প গ্রুপ, যারা বর্তমানে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন, তাদের জন্য এই প্রকল্প বাংলা জাগো প্রকল্প। জাগো প্রকল্পের মাধ্যমে বছরে পাঁচ হাজার টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আর এই প্রকল্পটি রাজ্য সরকার দু হাজার উনিশ সালে চালু করেছিলেন। আর এই প্রকল্পের মাধ্যমে যে সকল স্বনির্ভর গোষ্ঠী দশজন দলের যে সদস্যরা হয়, সেই গ্রুপের আন্ডারে যারা সেলফ হেল্প গ্রুপের মধ্যে রয়েছেন, তাদের বাংলা জাগো প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদানের কর্মসূচি কিন্তু ইতিমধ্যে চালু হয়ে যাবে। আর এই প্রকল্পে কিন্তু প্রতি বছর বছর আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, বছরে একবার দেয় এবং পাঁচ হাজার টাকা করে। আর এই প্রকল্পের টাকা ইতিমধ্যে দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়ে গেছে। আপনি যদি এই প্রকল্পে আবেদন করে থেকে থাকেন, অবশ্যই খুশির সংবাদ, এই প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ঢুকে যাবে। পাশাপাশি যারা এই প্রকল্পে নতুন করে আবেদন করব বলে ভাবছেন, অবশ্যই আবেদন করার যে প্রক্রিয়া তাও চালু হয়েছে, আপনি কিন্তু অতি অবশ্যই খুব সহজে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে নেওয়ার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।